কংগ্রেস নেতা অর্থাৎ বিধায়ক সুদীপ রায় বর্মন কুরুচিকর মন্তব্য করেছে জনজাতিদের নিয়ে, আর যার বিরুদ্ধে এবার সরব হয়েছে আজ টাকারজলা বিজেপির জনজাতি মোর্চা এবং তারা একযোগে সরব হয়ে বিক্ষোভ পাশাপাশি প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। জনজাতিদের লোকদের নিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগে টাকারজলা মণ্ডলের উদ্যোগে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুর নাগাদ। শুক্রবার দুপুরে ধূপমালি হাতি এলাকায়। জানা গেছে, বেশ কিছুদিন পূর্বে রাজ্যের কোনো এক কংগ্রেসের রাজনৈতিক সভায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জনজাতিদের নিয়ে পরিচিত কুরুচিকর মন্তব্য করেছেন। এমনই অভিযোগ এনে এদিন বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করা হয়। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
Misil chwng khlailaikha ba khailai tongo. Bisoi wngkha bo chwng jotono saimano chini Tripura o je Barman poribar ni Sudip Roy Barman Congress ni bo dirghodin romwi nai MLA wngjak. Bo Congress ni Adibasi cell ni wngwi nai kaisa program o thangwi Ambassa o bo bini khuktwi khainai bo kok sanani bagwi chesta khaikha. Chini je Adibasi rokno jara Bjp khainai rok mane ottachar khai ba hamya bebohar khai obo hai rokni bo kok samani obono twino chwng tini o jaga o bikhub misil chwng khailaikha. Bo chwngno nakarma sannai chini Bjp tai chini Bharatiya Janata Party ni wngwi nai chwng kunu somoyo je saka netritwo tongnai rok borok.
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে অভিযোগ এবং পাশাপাশি বিধায়ক সুদীপ রায় বর্মনকে জনজাতিদের কাছে জনসমাবেশে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছেন এবং একই সঙ্গে প্রশাসনকে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান। এই দিনের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন সভাপতি নির্মল দেববর্মা সহ জনজাতি মোর্চার নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।